ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا
محمد وعلى آل سيدنا. আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন তিনি অত্যন্ত মেহেরবান করে আপনাকে আমাকে পবিত্র মুহররম মাসের প্রথম জুমায় সকলকে যথাসময় আসার মতন সুযোগ দিয়ে আল্লাহ তাআলা দান করলেন। সেই মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। মহাব্বতের সাথে ভক্তি সহকারে আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, ভূমিকা রাখতে চাই না, সরাসরি আলোচনায় যাই। যেহেতু আজকের আমরা এমন একটি মাসের ভিতরে উপনীত হয়েছি, এই মাসটার নাম কি বললাম? মুহররম মাস। এই মুহররম মাসটার একটা মর্যাদা আছে না নাই? আছে কি না? স্বয়ং আল্লাহ তাআলা নিজেই মর্যাদা দিয়েছেন, স্বয়ং আল্লাহ তাআলা নিজেই মর্যাদা দিয়েছেন। কয়টা মাসকে মর্যাদা দিয়েছেন? আমরা কিন্তু এই কথাগুলো ভুলে গেলে হবে না। আমি কিন্তু যেহেতু আপনার এই জিলকদ মাস থেকে আপনাদেরকে বলে আসতেছে এই কথাটা, চারটা মাস আল্লাহ তাআলা সম্মান প্রদান করেছেন, তার ভিতরে এই মুহররম একটা। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি বিল্লাহ। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি যখন আসমান জমিন সৃষ্টির শুরু লগ্ন থেকে আল্লাহ তাআলা বলেন, আমি আমার কিতাবের ভিতরে 12টি মাস লিপিবদ্ধ করে দিয়েছি। জোরে সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক বলছেন, সৃষ্টির শুরু লগ্ন থেকে আমি 12টা মাসের নাম কিতাবের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছি। তার ভিতরে আল্লাহ তাআলা বলছেন আরবাআতুন হুরুমুন, তার ভিতরে 4টা মাস আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন সম্মানীয় মাস। তার এই 4টা মাসকে আল্লাহ তাআলা সম্মান প্রদান করেছেন। এই 4টা মাসের ভিতরে প্রথম হলো জিলকদ মাস, জিলহজ মাস, মুহররম মাস আর রজব মাস। এই 4টা মাস আল্লাহ তাআলা সম্মান প্রদান করেছেন। আমরা কিন্তু জিলকদ মাস সমাপ্ত করেছি, জিলহজ মাস সমাপ্ত করলাম, আর মুহররম মাসের ভিতরে আমরা উপনীত হয়েছি। ভিতরে বলা হচ্ছে যে কি শাহরুল্লাহি মুহররম, আল্লাহ তাআলার নিজের মাস। তার মানে এই মাসটায় আল্লাহ পাক অনেক অনেক ময় সম্মান প্রদান করেছেন, আমাদেরকেও সম্মান প্রদান করতে হবে। সেই সম্মানগুলো কি? এই মুহররম মাসে, খালি মুহররম মাসে না, যে আল্লাহ তাআলা বলছেন 4টা মাস সম্মান প্রদান করেছেন, এই 4টা মাসে কোনো মানুষের সঙ্গে বিবাদ করা যাবে না, কোনো গন্ডগোল করা যাবে না, কোনো মারামারি দাঙ্গা হাঙ্গামা এই কিছুই করা যাবে না, যুদ্ধ বিগ্রহ কোনো কিছুই করা যাবে না। এগুলো আল্লাহ তাআলা তিনি বলেছেন এইগুলো থেকে বিরত থাকার জন্য। আমার ভাই, আমার বন্ধুগণ, তৎকালীন সময় কাফেররা তারা এই 4টা মাসকে সম্মান দিয়েছেন। এই 4টা মাস যখন আসতো, তারা মানুষ যুদ্ধ বিগ্রহ মারামারি কোলাহল সব করা থেকে বিরত থাকতো। আবার যখন এই 4টা মাস চলে যেত, তখন আবার তারা যদি মনে করতো আবার যুদ্ধ করবো কি মারামারি করবো, তখন করতো। তারা কিন্তু সম্মান দিয়েছেন। আজকের আমাদের কাছে কখন রজব মাস আছে, কখন জিলকদ মাস আছে, কখন জিলহজ আসে, কখন মুহররম আসে, আমরা কি জানি? খোঁজ রাখি নে, রাখি নাই, খোঁজ রাখি নে। মসজিদ থেকে বেরোলেই ওই মসজিদের এই পর্ব শেষ, ঠিক কিনা? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত বরণ করেছিলেন, ওই কথাটা আমাদের সামনে ভেসে আসে। কিন্তু আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে হাদিস থেকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। আমার বন্ধুগণ, অনেকে আশুরায় রোজা রাখে। এই আশুরায় রোজা রাখার তাৎপর্য তারা মনে করে যে আমরা এই দিনে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ শাহাদাত বরণ করেছেন, যার কারণে আমরা রোজা রাখি। কিন্তু আপনারা লক্ষ্য করে দেখেন, বাস্তবে আপনারা এগুলো প্রমাণ করে নিয়ে নেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় আগমন করেছিলেন, মদিনায় আগমন করার পরে দেখলো যে ইহুদিরা সবাই রোজা রেখেছে। আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ইহুদিদেরকে জিজ্ঞেস করলো যে তোমরা কেন রোজা রেখেছো? তখন তারা বলল, আমরা এই দুনিয়ার রোজা রেখেছি, আল্লাহ রাব্বুল আলামিন তিনি মুসা আলাইহিস সালামকে, আমাদের নবী মুসা আলাইহিস সালামকে ফেরাউনের হাত থেকে, কবল থেকে রিহাই দিয়েছিল, এর জন্য আমরা শুকরিয়া স্বরূপ রোজা রেখেছি। জোরে কোন সুবহানাল্লাহ। এখান থেকে বুঝতে হবে কিন্তু কথাটা, যে আমরা জানি আশুরার দিনে রোজা রাখতেছি ইমাম হাসান হুসাইনের জন্য, হুসাইন রাদিয়াল্লাহু হাসান যে শাহাদাত বরণ করেছে তার জন্য।